নমস্কার বন্ধুরা, সকলকে পূর্বাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিধিতে অনুমোদন দিল মন্ত্রিসভা। বেশ কিছু নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। আজ সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক হলো। এই বৈঠকে শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিধিতে অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। এর সঙ্গে আরও কিছু নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হলো এদিন। নবম, দশম, একাদশ, দ্বাদশ, উচ্চ প্রাথমিকের নিয়োগের বিধিতে অনুমোদন দেওয়া হলো। সোমবার অনুমোদন দেওয়া হলো রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। ইতিমধ্যেই নিয়োগ বিধি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করেছে এসএসসি। এই মাসেই মাঝামাঝি শুরু হয়ে যাবে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া। উচ্চ প্রাথমিকের নিয়োগ বিধিও জারি করেছে রাজ্য, তারও অনুমোদন দেওয়া হলো রাজ্য মন্ত্রিসভা বৈঠকে। তবে উচ্চ প্রাথমিকের আবেদন নিয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। শুধু তাই নয়, রাজ্য মন্ত্রিসভা বৈঠকে অনুমোদন দেওয়া হলো একাধিক দপ্তরের নিয়োগে। স্বরাষ্ট্র দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, আইন দপ্তর ও কর্মী বর্গ ও প্রশাসনিক দপ্তরে নতুন শূন্যপদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। রাজ্যের একাধিক দপ্তরের 448টি শূন্যপদ তৈরির প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়েছে। স্থায়ী শূন্যপদের পাশাপাশি একাধিক দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা বৈঠকে। এই শূন্যপদের মধ্যে রাজ্যে 3টি মেডিকেল কলেজের জন্য 111টি শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং উচ্চ প্রাথমিকের নিয়োগের বিধিকে সোমবার অনুমোদন দেওয়া হয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। সুতরাং বোঝাই যাচ্ছে যে শিক্ষক নিয়োগটাকেই মাঝখানে রেখে বাকি যে সমস্ত দপ্তরগুলি রয়েছে তাতে শূন্যপদ সৃষ্টি করে নিয়োগের ব্যাপারে কিন্তু রাজ্যসভাতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন এবং ভিডিওটি লাইক করবেন। সকলের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।